তো বন্ধুরা, আমি মানে অনেক অসুবিধায় পড়ে আছি। আমার ছেলে আট দিন ধরে অসুস্থ হয়ে পড়ে আছে, অনেক দিন ধরে পেটের ব্যথা। তো পেটের ব্যথার জন্য ভালো চিকিৎসা করে নিই, তো এখন পেটের ব্যথাটা বেশি হয়ে গেছে। ওটার জন্য আমি আট দিন ধরে হসপিটালে যাওয়া আসা করছি ছেলেকে নিয়ে, এদিক থেকে এই হসপিটাল ওই ওই হসপিটাল এভাবে করছি। কিন্তু কালকে একটু ভালো হসপিটালে গিয়ে আমার ছেলেকে দেখালাম, আর আজকে আলট্রাসাউন্ড করালাম। তো কালকে রিপোর্টটা আসবে, জানি না কি হয়েছে। সাত দিন ধরে প্রচণ্ড পেটের ব্যথা আর পায়খানা হচ্ছে। তো তোমরা একটু ভগবানের কাছে প্রার্থনা করো আমার ছেলে যেন সুস্থ হয়ে যায়, ভালো থাকে। এটার জন্য আমি কাউকে সাপোর্ট করতে পারছি না, কারো ভিডিও দেখতে পারছি না, আর আমিও ঠিক মতো ভিডিওগুলো শেয়ার করতে পারছি না। আর যেগুলো পুরাতন ভিডিও আমি করে রেখেছিলাম সেগুলোই তোমাদের কাছে আমি শেয়ার করছি। তো তোমরা আমার আমাকে প্লিজ একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর ভগবানের কাছে প্রার্থনা করো যেন আমার ছেলে ঠিক হয়ে যায়।